অনেক রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে তিয়াত্তর এবং চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় দুটি ছক দেওয়া আছে। তো এখানে দেখো মূল্যায়ন ছক দুই, ঠিক আছে, আমার জীবনের শুদ্ধাচার চর্চা। তো এই ছকটি তোমাদেরকে পূরণ করতে হবে, শিক্ষার্থীর নাম, বর্ণনামূলক ফিডব্যাক। তো এখানে তিনটি কলামে ই দেওয়া আছে। তো শুদ্ধাচার চর্চা সংক্রান্ত ব্যক্তিগত পরিকল্পনার যথার্থ, ঠিক আছে, তো এরকমভাবে দেওয়া আছে। এখানে তোমাদেরকে বর্ণনামূলক ফিডব্যাক দিতে হবে। একই সাথে হচ্ছে তিয়াত্তর নম্বর পৃষ্ঠায় তোমাদের এই ছকটা অনেকে কীভাবে পূরণ করবে জিজ্ঞাসা করো। তো এটি আসলে কীভাবে পূরণ করবে সেটা একটা নমুনা উত্তরপত্র দেখাচ্ছি, যাতে করে তোমরা হচ্ছে সহজে বুঝতে পারো। তো এখানে যে বিষয়টি সেটি হচ্ছে যে নিজের মন্তব্য, সহপাঠীর মন্তব্য, অভিভাবকের মন্তব্য, শিক্ষকের মন্তব্য, ঠিক আছে। তো তুমি হচ্ছে এখানে সবগুলো মন্তব্য আসলে দিতে পারো। এখানে তোমাদের হচ্ছে নিজের মন্তব্য নিজেই তো দিতে হবে, এবং সহপাঠী তোমাদের সাথে যারা পড়াশোনা করে তাদের হচ্ছে মন্তব্য নিতে পারো, অভিভাবকের মন্তব্য নিতে পারো এবং শিক্ষকের মন্তব্য কীরকম হতে পারে এই মন্তব্যগুলো আমরা একটু দেখি নমুনা উত্তর। তো এখানে দেখো যে বিষয় যেমন স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, ঠিক আছে, এটা হচ্ছে বিষয়। তো নিজের মন্তব্য, নিজের মন্তব্য কি লিখতে পারো, সকল কাজে আমি স্বতঃস্ফূর্তভাবে উদ্যোগ গ্রহণ করেছি। এবং সহপাঠীর মন্তব্য কি হতে পারে, সকল কাজে তোমার ভালো পারদর্শিতা ছিল। অভিভাবকের মন্তব্য এখানে খালি আছে, অভিভাবক তোমার হয়তো বা কিছু দিতে পারে, অভিভাবক হয়তো বা লিখে দিল অনেক ভালো হয়েছে বা আরও ভালো করতে হবে, এরকম কিছু লিখে দিল। শিক্ষকের মন্তব্য এটি শিক্ষক নিজেই দিবেন, সকল কাজে সুন্দরভাবে অংশগ্রহণ করেছে, তো এরকমভাবে হচ্ছে দিবে। যেমন শ্রদ্ধাশীল আচরণ, এখানে হচ্ছে কি নিজের মন্তব্য বিনয়ের সাথে সকল কাজে অংশগ্রহণ করেছি। তারপরে রয়েছে কি সহপাঠীর মন্তব্য, তোমার আচরণ অনেক সন্তোষজনক ছিল, ঠিক আছে। তো অভিভাবকের মন্তব্য একটি দিল যে ভালো ছিল বা ভালো করেছে, এরকম একটা মন্তব্য দিল। শিক্ষকের মন্তব্য পাঠদানের সময় অনেক নম্র ছিল। তো এগুলো হচ্ছে এইভাবে হচ্ছে, বাকিগুলো হচ্ছে এইভাবে দিয়ে দিবে তোমরা। তো এটি আসলে তেমন কোনো ই না, তো এটি হচ্ছে তোমাদের ক্লাসের সহপাঠী বা শিক্ষক একসাথে অভিভাবকের মন্তব্য নিতে হবে। তো আশা করি বুঝতে পারছো বিষয়টি। তো এখানে দেখো মূল্যায়ন ছক দুই, ঠিক আছে, আমার জীবনের শুদ্ধাচার চর্চা। তো এটি হচ্ছে যে মূল্যায়ন ছক দুই, আমার জীবনের শুদ্ধাচার চর্চা। তো এখানে দেখো শিক্ষার্থীর নাম থাকবে এবং বর্ণনামূলক ফিডব্যাক থাকবে, ঠিক আছে। তো এই ছকটা হচ্ছে তুমি কীভাবে পূরণ করতে পারো আমি তোমাদেরকে যদি একটু দেখাই নমুনা উত্তরপত্র যে কীভাবে হচ্ছে তুমি পূরণ করবে এটি। তো এই এই কর্নারে বাম পাশে খেয়াল করো, এখানে যেমন শিক্ষার্থীর নাম দিলে, তাই না, যেমন তোমার নামটা দিয়ে দিলে এবং নিজের বর্ণনামূলক ফিডব্যাক। তো শুদ্ধাচার চর্চা সংক্রান্ত ব্যক্তিগত পরিকল্পনা যথার্থ। তো এখানে কি লিখতে পারো, যেমন শুদ্ধাচার চর্চা করার জন্য আমি আমার পরিবার টেবিলে একটি বুটিন আচ্ছা বুলেটিন বোর্ড লাগিয়েছি এবং প্রতিদিন একবার হলেও আমি বোর্ডটি লক্ষ্য করি, যা আমাকে সবসময় শুদ্ধাচার চর্চা সম্পর্কে কি অর্থাৎ মনে করে দেয়। এখানে লিখতে পারো যে আমি আমার নির্ধারিত কাজগুলো সব ডায়েরিতে লিপিবদ্ধ করেছি। আর এখানে লিখতে পারো আমি আমার কাজগুলো করার মাধ্যমে সঠিকভাবে শুদ্ধাচার চর্চাকে তুলে ধরার চেষ্টা করেছি।
তারপর তো শিক্ষকের বর্ণনামূলক ফিডব্যাক আছে, এটা শিক্ষক নিজে দিবেন, ঠিক আছে, এটা তোমাদের কোনো কাজ নেই। আর এটা হচ্ছে তোমাকে করতে হবে। তো এই ছিল তোমাদের হচ্ছে তিয়াত্তর এবং চুয়াত্তর নম্বর পৃষ্ঠার যে ছক সেটা আমরা পূরণ করলাম। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা মন জাহাজের নাবিক এখান থেকে শুরু করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।